সূর্যমুখী ফুলের ব্যাকগ্রাউন্ডে এমন সিনেম্যাটিক ছবি এডিটিং কিভাবে করা যায় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে আমরা ফটোরুম অ্যাপটি ওপেন করে নিব এবং সেখানে আমরা আমাদের মেইন ছবিটি ইম্পোর্ট করে নিব। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং এখান থেকে আমরা ছবির উপর ক্লিক করে ছবির সাইজটাকে পোর্ট্রেট মোডে করে দিব। এখন আমরা নিচের দিকে দেখতে পাবো একটা ব্যাকগ্রাউন্ডস নামে টুলস বার রয়েছে। সিম্পলি আমরা সেখানে ক্লিক করব এবং এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। অতঃপর আমরা ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করে আমরা ম্যানুয়ালে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো একটি প্রম্পট লিখে নেব। আমার পছন্দের প্রম্পটটি আমি আগে থেকেই কপি করে লিখে রেখেছি, আমি জাস্ট এখানে পেস্ট করে দিব। এরপর আমরা সিম্পলি জেনারেটে ক্লিক করে কিছু সময় অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন ফটোরুম থেকে কিন্তু আমার প্রম্পট অনুযায়ী আমাকে বেশ কিছু রেজাল্ট দিয়ে দিয়েছে। এখান থেকে আমি আমার পছন্দ মতো যে কোনো একটি ছবি ডাউনলোড করে সেভ করে নিব। ফটোরুমের কাজ কমপ্লিট করার পর আমরা সিম্পলি ছবিটিকে পিএস টাচ অ্যাপে ইম্পোর্ট করে নিব। ওকে, এরপর আমরা গ্যালারি থেকে সূর্যমুখী ফুলের কিছু পিএনজি অ্যাড করে নিব। পিএনজি অ্যাড করার পর আমরা আমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে পিএনজিটিকে বসিয়ে নিব। এরপর আমরা পিএনজিটিকে ব্লার করে দিব যাতে দেখতে অনেকটা রিয়েলিস্টিক মনে হয়। সেম প্রসেসে আমরা আবারও গ্যালারি থেকে সূর্যমুখী ফুলের পিএনজি অ্যাড করে নিব এবং ব্লার করে দিব। আমাদের ছবি এডিট করা কমপ্লিট। এখন আমরা ছবিটি সেভ করে নিব এবং দেখব কেমন হয়েছে।